আসসালামু আলাইকুম বন্ধুগণ, নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমাদের রেডি স্টকে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের Embroidery মেশিন। এই মেশিনটি আমাদের বি শেড, মূলত হচ্ছে বি শেড। আপনারা যদি দেখেন এখানে দেখতে পারবেন বি শেড আটত্রিশ সিএমের মেশিন। এগুলো হচ্ছে single sequence device, T X auto motor cutting আমাদের এই ডিভাইসটি, এবং নাইন কালার আপনার নাইন কালারের এই Embroidery মেশিনটি আমাদের আটত্রিশ C M, head to head distance হচ্ছে আটত্রিশ সিএম। এবং এর যে প্যান্টাগ্রাফটা আছে, প্যান্টাগ্রাফ হচ্ছে বারোশো প্যান্টাগ্রাফের মেশিন। আপনারা বিশ হেডে টোটালি কাজ করতে পারবেন এবং নাইন কালার। তো যারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মেশিনগুলো মূলত হচ্ছে আপনার যারা গাউসিয়া এবং মাধবদী এরিয়ায় আমাদের এই বারোশো প্যান্টাগ্রাফ আটত্রিশ সিএমের মেশিনটি বেশি সেল হচ্ছে। তো আমি যদি এই মেশিনটার কনফিগারেশনটা বলি, টোটাল হচ্ছে আপনার বিশ হেড আটত্রিশ সিএম, তারপর হচ্ছে nine colour, single sequence device, auto motor cutting এবং দাহ পাঁচশো আঠাশ কম্পিউটার, এটা হচ্ছে eight zero one zero motherboard. প্যান্টাগ্রাফটা হচ্ছে বারোশো প্যান্টাগ্রাফ এবং RPM হচ্ছে আপনার বারোশো। যারা বডি হচ্ছে চারশো চারশো বারো এম এম এবং এল আমাদের যা চারটা এল দেওয়া আছে মেশিনে, অনেক ক্ষেত্রে তিনটা দেয়, কিন্তু আমাদের এই মেশিনটি হচ্ছে চারটা এল আমাদের দেওয়া। এবং এই যে দেখেন এখানে যে ঢালাই বডি আছে, এই যে সম্পূর্ণ ঢালাই বডি, এর ওয়েট হচ্ছে ছয় টন আটশো কেজি এবং এর পিছনে যে সুতা রাখার জায়গাটা এটা হচ্ছে টোটালি ঢালাই করা। হ্যাঁ, এটা পুরোটাই ঢালাই দেওয়া। তো আপনারা যারা এই মেশিনটি নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নেক্সট শিপমেন্ট আপনার আসতেছে হচ্ছে বারো তারিখ। আপনারা যদি একটু এলগুলো দেখেন, আমি বডিটা দেখেন, এখানে চারটা এল আছে। এই এলগুলো হচ্ছে আড়াইশো এম এম, মানে আড়াইশো আড়াইশো এম এম এবং হচ্ছে থিকনেস হচ্ছে টেন এম এম আর বডির থিকনেস হচ্ছে টুয়েলভ এম এম। তো এখানে ছয়শো আটশো আপনার ছয় হাজার আটশো কেজি ওজনের মেশিনটি। এবং মেন মোটর যেটা হচ্ছে এটা হচ্ছে ফোর কিলো মেন মোটর এটা। এবং এক্স ওয়াই এর যে মোটরগুলো আছে এগুলো হচ্ছে আপনার এক্স ওয়াই এর মোটর হচ্ছে টু কিলো ওয়াট। তো আপনারা এটা অটো অয়েলিং সিস্টেম, খুবই কোয়ালিটিফুল। আমাদের দেখেন এখানে যে দাহর যে ডিভাইসগুলো আছে এগুলো ড্রাইভ ডিভাইস সব কিছু এখানে আমাদের আছে, এগুলো একদম ঢালাই করা। হ্যাঁ, এখানে এক্সট্রা উপরে দেওয়া নাই, এখানে আপনাদের এক্সট্রা করে দেওয়া। তো সব কিছু মিলায় এই মেশিনটার কোয়ালিটি আপনার খুবই ভালো। এবং যদি আপনি আপনারা যদি প্রোডাকশনটা বেশি পেতে চান তাহলে যে কাজটা করতে হবে, আপনার প্রোডাকশনের জন্য ভালো একজন অপারেটর লাগবে এবং ফ্লোরের ঢালাইটা খুবই মজবুত হতে হবে এবং সুতাটা আপনার ভালো কিনতে হবে। তো এই তিনটে কম্বিনেশনে আপনি যদি মেশিন বসান তাহলে আপনার প্রোডাকশন এই মেশিন দিয়ে সাড়ে ছয় লক্ষ প্রোডাকশন হবে। তবে অ্যাভারেজ আপনি সিকোয়েন্স এবং ফ্ল্যাট মিলিয়ে, সিকোয়েন্স যেহেতু একটু সময় লাগবে সিকোয়েন্সে, আপনি এই মেশিন দিয়ে সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ স্টিচ আপনি এই মেশিনে প্রোডাকশন পাবেন। তো খুবই কোয়ালিটিফুল মেশিন আমাদের। আপনারা যদি নিতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি এবং যে কোনো সময় আপনাদের সহযোগিতা করতে পারবো। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার সাপোর্ট অনেক স্ট্রং। তো আপনারা চাইলে আজই বুকিং করতে পারেন এবং বুকিং করে আপনারা দশ থেকে বারো তারিখে আমাদের যে মেশিনগুলো আসবে, শিপমেন্ট দেওয়া হয়ে গেছে অলরেডি, আমাদের চলে আসতেছে কিছুদিনের মধ্যে, আপনারা ওই মেশিনগুলো থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।